ওসব কথা বলে লাভ নেই তোমাদের নিজেদের মধ্যে করবে যেটা আমি বলতে এসেছিলাম হ্যাঁ বলো কালীচরণ বাবু আমার দাদা একজনকে মার্ডার করবে সম্পূর্ণ কেসটা আপনাকে সামলাতে হবে আপনাকে পাঁচ লাখ টাকা দেওয়া হবে না গো কালীচরণ বাবু কেন থানা পুলিশ আমাকে সামলাতে হবে পাঁচ লাখে কি করে হয় আপনি বলুন বড় বাবু আর বাবু এই দুই বাবুকে আমাকে চার লাখ টাকা দিতে হবে আর আমার যেসব চান্ডু বান্ডুগুলো আমার সাথে কাজ করে এদিকে এক লাখ টাকা দিতে হবে তাইলে আমার হাতে আর কি থাকলো টাকাটা গুনার পরে ময়লাটা বই থাকবে তাই তো বলছি পাঁচ লাখে কোনো কাজ হবে না অনলি তুমি সেভেন কে করে দাও ওটা সাত লাখ বন্ধু এটা মানুষ মার্ডার করবা এটা কুকুর ছাগল মার্ডার হয়েছে না যে আর ইনকোয়ারি হবে না কিন্তু হ্যাঁ বিকাশ দত্ত বাবু একটা সত্য আছে বলো কি সত্য আমরা কিন্তু আসামিকে অপেন রোডে কুপিয়ে খুন করব সম্পূর্ণ দায়ভার আপনাকে সামলাইতে হবে মুখটা তন্ত তো ঢাকতে হবে নাকি মার্ডার করার সময় মুখের সাথে একটা রুমাল বেঁধে দিব ঠিক আছে টাকা

তখন সেই প্রদীপটাকে নিয়ে আলাদিন অনেক বড় লোক হয়ে গেল সেই দিন মজুর আলাউদ্দিন কে তখন সেই জিনটা বলছে সেই জিনটা তখন আলাউদ্দিন কে বলছে আমি তোমাকে অনেক বড় লোক করে দেবো আমাকে

কাইগলি হবে লাইগো কি টাকা ব্যবস্থা কইtabsবে তো নাকি কি বিরুদ্ধে কথা বলার আর আমাদের हिम्मत নাই গো বেগম আর আমি এবার আমি রক্ত মাংস তবেই আমার নাম নারকেল বেগম

তোমার জন্য সব হারালাম বাড়ি ঘরটাও বেচলাম পথে পথে আজ দিন কাটাই কোথায় আছো গোবো আমার ও সোনার বউ তোমার এই জন্য আমি পাগল হয়ে গেলাম তবুও দেখা পেলাম না কোথায় আছো গোবো আমার ও সোনার বউ শোনা বউ গো আজও তোমায় ভুলতে পারলাম না বউ আমার কথা কি তোমার মনে একবারও পড়ে না বউ কত দিনের কত সিটি এই বুকে তেনিয়া দুই চোখ আমার হইল নদী অন্তর জয় পাটিয়া তোমায় পাওয়ার আশায় আমি আজও বসে আছি গো বিবি। যার হারিয়েছে সেই জানে হয়ে গেছে ভেকারি থেকে ভিকারি হয়ে গেছে চিন্তা করি না চিন্তা করি না চিন্তা মানুষকে দুর্বল করে দেয় কমজোরি করে দেয় কমজোরি তো মানুষই আমি তা হইলেও খাবার ভেঙে পড়লে হবে কত মানুষের বউ ছেলে সব হারিয়ে গেছে তারা তো চিন্তা ভাবনা করে না তুই যেভাবে করছিস মানে বিশাল ব্যাপার বিষয়টা তা নয় গো কালো ভাই আমি জানি আমার বউ বিশাল ভালো মেয়ে ছিল কিন্তু কথাটা হচ্ছে ছেলেদের পড়ে গেছে না মাথাটা করে মেয়েছিল তো মাথা করে আমার বউয়ের কেন মাথা হবে ওই ছেলে পেলিতে যারাই আমার বউকে কে বিয়ে করেছে তারাই ওকে মাথাটা ওল ঢোল করে দিয়েছে তাই নাকি হ্যাঁ না না আসেনি তো সে ও তো বললো বাড়ি থেকে খাবারটা নিয়ে আমি চলে আসবো তা তো দেরি হয়েছে গেলে

আর তুই সেইলে বিকাশ দত্তর সাথে বিকাশক্তলে আমাকে মেরে দে আর আমি যদি এখান থেকে ছড়া কোনো মতো পেয়ে যাই তাহলে তোর মৃত্যু কেউ আর দুনিয়ায় আটকাইতে পারবে না